এটা মানে কি জানেন, মানে একটা গরুর দুধ দিয়ে আমি মনে হয় সব গরুর খাবার চলতেছে আমার, চলতেছে।
খাবার চলতেছে, এটাই আমি বলতেছিলাম।
নাই মানে কি আমি ঘর থেকে কিছু নিতেছি না, হয়তো আমি পরিশ্রম করে এটা বাদ বাদ, কিন্তু একটা গরুর দুধ দিলে একটা গরুর যে টাকাটা আছে টাকাটা দিয়ে আমি অন্য অন্য গরুর খাবার সবই চলতেছে।
হ্যাঁ, এটাই এটাই। হ্যাঁ, ওইটার খরচটা যেটা আছে সেটা আবার আপনি খরচ বাছুর গুলাই লাভ।
হ্যাঁ, মানে কি লাস্টে আমার বাছুরগুলো সব লাভ থাকে, লাভ থাকে।
তার মানে এখানে আমরা দেখতেছি মোটামুটি চারটা বাছুর আল্লাহর রহমতে 1 লাখ করে হইলেও 4 লাখ আছে।
হ্যাঁ,
তাইলে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হলাম। এটা হচ্ছে একটা ব্যতিক্রম ভিডিও। এই মুহূর্তে আমি যেখানে আছি এটা হচ্ছে কুমিল্লা জেলার তিতাস থানার শাহপুর গ্রাম। এই গ্রামেরই আমার পরিচিত এক বড় ভাই মোহাম্মদ সাদ্দাম। উনি পেশায় মূলত ইলেকট্রিশিয়ান। ইলেকট্রিশিয়ানের জব ছেড়ে তিনি এখন পশু লালন পালন করছেন। তো আমরা ওনার মুখ থেকে শুনবো আসলে উনি ওই জব ছাইরা এখন পশু লালন পালন কেন করেন, আর ওনার গরু পালার যাত্রা এবং কতদিন যাবৎ গরু লালন পালন করেন বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই খামারটা খুব ছোটখাটো। সাদ্দাম ভাই মূলত ফেস হতে চাচ্ছেন না, তার কারণে হয়তোবা আমার একাই দেখবেন, কিন্তু ওনার কথাগুলো শুনবেন। তো চলেন আমরা ওনার কথা শুনি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, ভালো আছি।
আচ্ছা সাদ্দাম ভাই, আমি তো জানি যে আপনি একজন ইলেকট্রিশিয়ান, তো হঠাৎ করে গরু পালার জন্য মন মানসিকতা কেন হলো?
এটা ভাই মনে করেন যে ইলেকট্রিক কাজ আগে করতাম, কিন্তু এটার মধ্যে একটু ভেজাল আছে বলতে এখন তোর চাহিদা নাই।
হ্যাঁ
কারণ আগে টিভি চাইতে, এখন টিভি চাই না, সবাই ফেসবুক চায়, তার কারণে মনে করেন ইলেকট্রিক কাজটা আর পাওয়া যায় না আগের মতো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
তো মনে করেন যে এটা গরু আমি একটা আনছিলাম প্রথম ছোটো করা, প্রথম ছোটো ছিল, ছোটো থেকে আস্তে আস্তে বড় করছি আর কি। বড় করতে করতে এখন গরু হয়েছে 7-8টা।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি সর্বপ্রথম কয়টা গরু দিয়ে শুরু করছিলেন এই খামারটা?
প্রথম একটা গাভী দিই।
প্রথম একটা গাভী ছিল।
হ্যাঁ,
এই গাভী কি কিনছিলেন নাকি
না এটা আমার শ্বশুর বাড়িতে দিছিল।
শ্বশুর বাড়ি থেকে আপনার ছেলের সাথে দিছিল,
হ্যাঁ হ্যাঁ, ছিল না, প্রথম মেয়ে ছিল, মেয়ে।
মেয়ের সাথে দিছে? আচ্ছা যাই হোক, সাদ্দাম ভাই এই গরুটা সর্বপ্রথম যেটা ছিল ওনার খামারে, এই গরুটা শ্বশুর বাড়ি থেকে তার মেয়ের সাথে দিছে। মূলত এটা আমাদের এলাকারই একটা প্রচলন, ছেলে মেয়ে হইলে প্রথম সন্তানের সময় গরু বাচ্চা দেয়। তো যাই হোক, তো ওনার মুখ থেকে শুনি। তো ভাই, তো আপনি এই একটা গরু থেকে এখন 7-8টা গরু আবার আপনি কিছু বিক্রিও করছেন শুনলাম, এটা কিভাবে কিভাবে হইল ভাই?
হ্যাঁ বিক্রি করছি। যে মনে করেন যে নিজের আমি কিনে বিক্রি করি না, আমার নিজের চাইতেই হইতেছে,
নিজের ঘরে যেগুলো হয় ওইগুলো বিক্রি করেন।
এগুলি বিক্রি করতে পারি।
আচ্ছা, প্রথম যে গরুটা আনছেন এটা কি আপনার প্রেগনেন্ট ছিল নাকি এমনিতে ছোট বাছুর আছে?
ছোট বাছুর ছিল, হ্যাঁ প্রথম বাছুর ছিল, একটা বিয়ান দিছে, দেওয়ার পরে প্রথম তো আমি বুঝি না গরু সম্বন্ধে কিছু, কিন্তু ঘরের মধ্যে অনেক খানা মানা ফালানো যেতে যেত, খাওয়াইতে খাওয়াইতে এমনকি বীজ দেওয়ার পরে 9 মাস পরে তো দেখি এটা কিছু খবর নাই, কিন্তু এত চর্বি হয়েছে, এত বড় মোটা হয়েছে গা, মানে কি এটা কত বিশ নেল আছে কষাই দিতে হয়েছে।
ছোট বাছুর ছিল। হ্যাঁ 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 হ্যাঁ।
তো এটা বাছুর ছিল, বাছুর থেকে আস্তে আস্তে কিছু কিনছি, কিছু এটা ছিল আর কি।
হুম হুম। ও, তার মানে ওইটা বাছুরটা দেওয়া গেছে, তারপরে ওইটা বিক্রি করে দিয়েছেন, ওই বাছুরের থেকেই শুরু হয়েছে।
হ্যাঁ,
তারপরে আপনি কি আর কোনো গাভী কিনছিলেন?
গাড়ি কিনছি, একটা গাড়ি কিনছিলাম জিয়ার গাড়ি ইয়ার থেকে, এই গোপালপুর থেকে।
গ্রহণ করছিলেন?
হ্যাঁ,
কয় টাকা লাগিয়েছিলেন?
এটা অনেক আগে 1,40,000 টাকা কিনছিলাম। এটা তখনকার দামে হাইস্ট দাম ছিল, গরু বড় ছিল।
কয় সালে আনুমানিক?
আনুমানিক 10-12 সাল, ইয়া 2012।
2012 সালে। ও, অনেক দিন। তো যাই হোক, তো ভাই এই 7টা গরু আপনি যে লালন পালন করেন, এখন আপনার গরু প্রেগনেন্ট আছে কয়টা, বাচ্চা দিছে কয়টা?
আমার কালকে একটা বাচ্চা দিচ্ছে, প্রেগনেন্ট আছে একটা, কালকে আজকে একটা বীজ দিলাম।
হ্যাঁ, আজকে একটা বিল দিয়েছেন।
হ্যাঁ,
ও আচ্ছা, যাই হোক, তো এই গরুর সারটা তো আপনার ঘর যা দেখতেছি ঘাস টাস তেমন একটা নাই, আপনি খাবার দেন কি গরু?
আমি বেশিরভাগই ঘাস খাই, এখন তো বর্ষাকাল, বর্ষাকালে আমার একটু খেয়ার খাওয়া পরে।
হুম হুম।
আর আমার একটা বাড়ি আছে, মনে করেন যে বরফ বাড়ি, হ্যাঁ এটা ওইখানে আবার ঘাস আছে, এখান থেকে খাওয়াই, কিন্তু ওই গাছ দিয়ে আর পোষে না পুরা, কিছু আলগা আনতে হয়, কিছু খের খাওয়াই, নিজে আবার খের আবাদ করি, ধান করি,
বরফ বাড়ি ওইখানে ঘাস টাস। হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, তো আপনি কি এমনিতে দানাদার খাবার খাওয়ান?
দানা দাবার খাবার খাওয়াই। হ্যাঁ, আমার নিজের ভুট্টা করে কিছু, তার মধ্যে খড় বেশি তো চলে।
হুম, খুব বেশি চলে। আচ্ছা, এই যে বড় গরুটা দেখতেছি ভাই, এই বড় গরুটা এখন কি প্রেগন্যান্ট নাকি?
হ্যাঁ, এখন প্রেগনেন্ট এটা 8 মাস চলতেছে রানিং।
কয় মাসের? এটা কয়টা বাচ্চা দিচ্ছে এটা?
এটা আমি প্রথম বগুড়ার থেকে কিনছি, এটা একটা বাচ্চা লোক আনছিলাম।
আচ্ছা, সাথে ছিল।
হ্যাঁ, এটা রানী শঙ্কর বলে, কিন্তু শঙ্কর রানী বলতে তো কোনো বাছুর গরু নাই, কিন্তু সৌন্দর্য আর কি, সাদা হোয়াইট কালার বলে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এর মধ্যে এটা প্রথম বিয়ানে দিছিল সব 15-16 লিটার দিছিল।
15-16 লিটার।
হ্যাঁ
এটা এখন সেকেন্ড টাইম বাচ্চা, মানে পেটে যেটা আছে এটা সেকেন্ড টাইম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, তো 15-16 লিটার দুধ দিচ্ছেন, এটারে কতটুকু খাবার দেন?
খাবার দানাদারটা আমার খুব কম, তখন আমি ঘাসের উপরে নির্ভর।
দানাদার ঘাসের উপর নির্ভরশীল।
হ্যাঁ
আচ্ছা দেখ, এটাই ভালো, কারণ দানাদারের উপর নির্ভরশীল হয়ে গরু পাইলা তেমন একটা লাভবান হওয়া সম্ভব না।
হ্যাঁ, লাভবান হওয়া যাবে।
আচ্ছা, এরপরে আমরা যেটা দেখতেছি সাদা গরু, এটা মাশাআল্লাহ অনেক বড় সড়ো গরু। তো এটা দুধ দেয় কেমন ভাই?
এটা
এই যে এটা এটা।
এটা বড় সড়ো বলতে এটা জাতটা খুব একের জাত, খুব ভালো জাত, কিন্তু দুধ দেয় খুব ভালো, 10 দুধ দেয় সকালবেলায়, বিকালবেলা 5 লিটার এক বাছুর খাওয়াই আমায় 5 লিটার আসে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। 4-5 লিটার পান।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এটা কি প্রেগন্যান্ট নাকি?
এটা মনে করি বীজ কয়েকটা বীজ গেছে, এখন আর একটা বীজ মিস দিছে নিজের ইচ্ছা করে, দিয়ে এখন একটু করে নাই।
তার মানে কনসেপ্ট করে নাই? এই যে নতুন গরুটা যেটা বাচ্চা দিচ্ছে, আমরা এই গরুটার সম্বন্ধে জানতে চাচ্ছি, কারণ এটার বাচ্চাটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা বাচ্চা। তো এই গরুটা কি আপনার ঘরের নাকি কিনে আনছেন?
হ্যাঁ, এটা মনে করেন ওই যে বললাম যে একটা গোবর আনছিলাম, এটা মনে করেন যে আমার চায়ের হিসাবে একবার এই যে একটা গরু কিনছিলাম সেটার থেকে, এটা গরু ওইটার থেকে, এটা আমার নানি গেছে, আবার বোন গেছে, এখন এটা আছে।
ও আচ্ছা, ওইটার। ও আচ্ছা, তার মানে আপনি অনেকগুলো গরু বিক্রিও করছেন।
হ্যাঁ, বিক্রি করছি।
ও আচ্ছা, যাই হোক, তো এই গরুটা তো এর আগে বাচ্চা দিচ্ছে না এটাই আগে?
এই না, এক একটা দিছি, এটা দ্বিতীয়।
তো আগে যে বাচ্চাটা দিছে এটা তখন কতটুকু দুধ পাইছেন?
এটা সকালে 8 লিটার পাইতাম, বিকালে 4 লিটার 5 লিটার পাইতাম।
তার মানে 13-14 লিটার পাইতেন এভারেজ প্রতিদিন।
হ্যাঁ, এবার দিছি।
আচ্ছা যাই হোক, তো এটা এখন নতুন বাচ্চাও দিছে, আলহামদুলিল্লাহ বাচ্চাটা মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এই কালো বাচ্চাটা দেখতেছি, এই কালো বাচ্চাটা এটা কোন গরু?
কালা বাচ্চাটা বুঝি ওইটার।
কালো বাচ্চাটা হচ্ছে যেটা কনসেপ্ট করে না ওই গরুটা।
হ্যাঁ, এটা এটা
আচ্ছা যাই হোক, আর এই সাদাটা,
সাদাটা হচ্ছে গিয়া, সাদাটার মা বিক্রি করে ফেলছে।
সাদাটার মা বিক্রি করে দিচ্ছে।
হ্যাঁ, বিক্রি করে ফেলছে।
আচ্ছা, পাশে আপনার আরো দুইটা গরু দেখতেছি, এই যে আপনার একটা ষাঁড় গরু আর একটা হচ্ছে বকনা গরু।
হ্যাঁ,
এই ষাঁড় গরুটার মা কি আছে এখানে নাকি?
না, সার গরুর মাটা ওইটাই রানী।
ওই বড়টা, এটার সাথেই আপনি কিনে আনছিলেন, এটার সাথে কিনে আনছিলেন বগুড়া থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আর যে আমি যে বকনাটা দেখতেছি, এই বকনাটা কালোটা যেটা কনসেপ্ট করেন এটার সাথে নিয়ে আসছিলেন।
এই বকনাটা ছিল আবার ওই যে ওইটার হয় কালোটার, এটার সাথে নিয়েছিলাম।
হ্যাঁ। আচ্ছা সাদ্দাম ভাই, অনেকে বলে যে গরু লালন পালন করে লস আসে, আপনার কি মনে হয় যে এরকম যে গরুতে লস আছে, আপনি কি গরু পাইলে কি লাভবান হইতে পারছেন?
গরু বলতে কি লস দেয়, নিজে পরিশ্রম করতে হবে, করতে হবে, এটাই
নিজে পরিশ্রম করতে হবে, মানে পরিশ্রমের উপরে আর কোনো
নির্ভর থাকতে হবে।
মানে সবসময় পরিশ্রম করলে আল্লাহ।
মানে নিজে খাটতে হইব, নিজে খাটলে মানে 1 লাখ দিয়ে পালতে চায় তাহলে 1 লাখ যতটুকু সম্ভব ততটুকু গরু পালতে হবে।
হ্যাঁ
আর যদি খামার করতে চান মানুষ দিয়া কোনো ইয়াতে কৃষক দিয়া, তাহলে গরু একটু বাড়াইতে হবে। খামারের মনে করেন যে হ্যাঁ জানি হ্যাঁ দিয়ে আমি পরিশ্রম আমরা দিমু, হ্যাঁ জন্য মনে হয় একটা গরু আপনি লাগতে হবে, হ্যাঁ লাগে একটা গরু এটা বিক্রি করে আর দুধ বেচে আমি হ্যাঁ বেতন যে দিতে পারি, এরকম টার্গেট নিয়ে পালতে হইব।
হ্যাঁ হ্যাঁ।
তবে দুদিন হলে ভালো হয়, কিন্তু একটা হলে দুই একটা তিনটা গরু পালে যথেষ্ট,
আচ্ছা যাই হোক, মানে দুই তিনটা গরুই যথেষ্ট একা হইলে, তার মানে দু তিনটা গরু দিয়ে কি সংসার চালানো সম্ভব?
যথেষ্ট। একাই দুই তিনটা কিন্তু গরু ভালো হতে হবে, গরু দুধের মানে ভালো হতে হবে, তাহলে সম্ভব।
আচ্ছা, মনে করেন যে এই গরুটা প্রতিদিন 8-10 লিটার দুধ দেয়, তো 8-10 লিটার দুধ মানে বিক্রি করে আপনার তো এটার খাবার প্লাস আপনার খাবারের মোটামুটি একটা
এটা মানে কি জানেন, মানে একটা গরুর দুধ দিয়ে আমি মনে হয় সব গরুর খাবার চলতেছে আমার, চলতেছে নাই মানে কি আমি ঘর থেকে কিছু নিতেছি না, হয়তো আমি পরিশ্রম করে এরা বাদ বাদ, কিন্তু একটা গরুর দুধ দিলে একটা গরুর যে টাকাটা আছে টাকাটা দিয়ে আমি অন্য অন্য গরুর খাবার দিয়ে সবই চলতেছে।
খাবার চলতেছে, এটাই আমি বলতেছিলাম। হ্যাঁ, এটাই এটাই। হ্যাঁ, ওইটার খরচটা যেটা আছে সেটা আবার আপনি খরচ বাছুর গুলাই লাভ।
হ্যাঁ, মানে কি লাস্টে আমার বাছুর গুলো সব লাভ থাকে।
তার মানে এখানে আমরা দেখতেছি মোটামুটি চারটা বাছুর আল্লাহর রহমতে 1 লাখ করে হইলো 4 লাখ আছে।
হ্যাঁ,
তাইলে গরু পালা অবশ্যই লসের কাজ না, লাভের কাজ।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা হয়তো ওনাকে দেখতেছেন না, কিন্তু ওনার মুখ থেকে তো শুনছেন যে আসলে গরু পালা লস না ভাই, কিন্তু নিজের মন মতো করে পারতে হবে। আর আপনি হঠাৎ করে 8, 10টা 20টা গরু একসাথে করে খামার করলেন, যদি আপনি না বুঝেন আসলেই লসের বিষয়, কারণ আপনার তখন লক্ষ লক্ষ টাকা লস হওয়ার সম্ভাবনা থাকে। তো আচ্ছা সাদ্দাম ভাই, এই যে গরুগুলা লালন পালন করেন, এই গরুগুলাতে কি কোনো ওষুধ বিষদ এমন কিছু হয়?
অসুখ বিসুখ বলতে কিছু হয় না, কিন্তু আপনার খানাটা খাইতে খুব কম যাই না হই না, বুঝলেন, এখানে খাওয়াইতে হবে।
হুম হুম যাই না বুঝা খাওয়াইতে হইব।
খানার মধ্যে সব কিছু রোগ, অন্য কোনো রোগ নেই।
হুম।
হয়তো এমনি কোনো ভাইরাস টাইরাস আছে, এটা তো আমরা ভ্যাকসিন ট্যাকসিন দেওয়া আছে, এটা টেনশন নেই কোনো, এটা এমনি সমস্যা হয় না।
আপনি কি গরু সবসময় ভ্যাকসিন দিয়ে রাখেন?
হ্যাঁ, আমার এই সরকারি উপজেলা থেকে আসলে কোন বছর বছর দেওয়া যায়।
ভ্যাকসিন দেওয়া লাগে।
হ্যাঁ,
এবার কি কি ভ্যাকসিন দিচ্ছেন?
এগুলো লাম্পি ছেড়ে দিছে, খরা রোগের যেই এটা দিছে।
মূলত এই দুইটা ভ্যাকসিন যদি কারো দেয়া থাকে আর এত টেনশন করার প্রয়োজন নাই। তার কারণ হচ্ছে বাংলাদেশে এই দুইটা রোগ বেশি হয়, এফএমডি আর এলএসডি।
না, এমনি অন্য কোনো।
এই দুইটা রোগ যদি সেফ থাকে আল্লাহর রহমতে খামারে তেমন কোনো সমস্যা হওয়ার কথা না, এই আর কি। তো প্রিয় দর্শক, ওনার মুখ থেকে তো অনেক কিছুই শুনলেন। আপনাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন পরবর্তী ভিডিও পেতে। সে পর্যন্ত আল্লাহ যেন সবাই।